অমৃতাকে জড়িয়ে ধরে আর্য কেঁদে চলেছিল। মাম্মাম, বড় মাকে বাঁচিয়ে দাও প্লিজ, তুমিই একমাত্র বড় মাকে বাঁচিয়ে দিতে পারবে। অমৃতা আর্যকে নিজের সামনে এনে দাঁড় করায়, তারপর তার চোখের দিকে তাকায়। আর্যর শুধু চোখ দুটোই দেখতে পাচ্ছে অমৃতা, কিন্তু চোখ দুটোর দিকে তাকিয়ে তার মনে হয় বড্ড চেনা এই চোখ দুটো তার, যেন সে রোজ এই চোখ দুটোকে দেখে। কে এই বাচ্চাটা বুঝতে পারে না অমৃতা, তবে অনুমান করে এই সম্ভবত রাহুল রায়চৌধুরীর ছেলে আর্য। ঠিক তখনই একজন নার্স আইসিইউ থেকে ছুটে বাইরে এসে বলে, ডক্টর, এক্ষুনি ভিতরে চলুন, পেশেন্ট রেসপন্স করছে। কথাটা শুনে অমৃতাও চঞ্চল হয়ে ওঠে। রোগীর দিকে সম্পূর্ণ তার মনোযোগ, তাই বাচ্চাটার দিকে সেভাবে সে খেয়াল করতে পারে না। অন্যমনস্কভাবেই বলে, কিছু চিন্তা করো না, তোমার বড় মা ঠিক হয়ে যাবে। কথাটা বলেই বাচ্চাটার হাত ছাড়িয়ে অমৃতাও আইসিইউর দিকে এগিয়ে যায়। আইসিইউতে ঢুকে অমৃতা দেখে ডাক্তারেরা বেশ উত্তেজিতভাবে রাহুলের ঠাম্মার কিছু প্যারামিটার্স মাপছে। অমৃতা বেডের কাছে গিয়ে বুঝতে পারে রাহুলের ঠাম্মার প্রেশার বেড়ে গিয়েছে। এখন এই কন্ডিশনে প্রেশার বেড়ে যাওয়াটা মোটেই ভালো লক্ষণ নয়। অমৃতা কিছু বলতে যাবার আগেই সুস্মিতা বলে, এক্সকিউজ মি, আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি আইসিইউতে কি করছেন? কিছু মনে করবেন না, কিন্তু আপনাকে আইসিইউর বাইরে যেতে হবে। আমরা এখানে কোনো আউটসাইডারকে অ্যালাউ করছি না। ঠিক তখনই পিছন থেকে রাহুলের কণ্ঠস্বর শোনা যায়, ডক্টর সুস্মিতা, আমি ওনাকে এখানে নিয়ে এসেছি, উনি আপনাদের আমার ঠাম্মার চিকিৎসায় সাহায্য করবেন। সুস্মিতা আশ্চর্য হয়ে যায়। সুস্মিতা এটা বুঝতে পেরেছিল যে রাহুল অমৃতাকে নিয়ে এসেছে মানে নিশ্চয়ই অমৃতা একজন বড় মাপের ডক্টর হবেন, কিন্তু তার বিরক্ত লাগছিল এই কথা ভেবে যে তার চিকিৎসার মধ্যে এখন অমৃতা নাক গলাবে। সুস্মিতা নিজের চিকিৎসার ক্ষেত্রে অন্য কারো নাক গলানো একেবারেই পছন্দ করে না, কিন্তু রাহুল যেহেতু অমৃতাকে নিয়ে এসেছে তাই মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ রাহুল এই হসপিটালের মালিক। ঠিক আছে, উনিও দেখুন। তারপর অমৃতার দিকে তাকিয়ে বললেন, আপাতত আমি ওনাকে সোডিয়াম নাইট্রোপ্রুসিড দেব। কি ডক্টর অমৃতা, ঠিক বললাম তো? হ্যাঁ। সুস্মিতা ঠাম্মাকে ইঞ্জেকশন পুশ করল। কিছুক্ষণের মধ্যেই ঠাম্মা অনেকটা স্টেবল হল। নিশ্চিন্ত হয়ে এবার সুস্মিতা আইসিইউ থেকে বেরিয়ে যান। অমৃতাও তাকে অনুসরণ করে। আইসিইউর বাইরে উত্তেজিতভাবে পায়চারি করছে রাহুল। দুজন ডাক্তারকে বেরিয়ে আসতে দেখে সে দ্রুত পায়ে এগিয়ে আসে তাদের দিকে। সুস্মিতা ভাবে নিশ্চয়ই রাহুল তার সঙ্গে এসে এখন কথা বলবে এবং তাকে পেশেন্টের ব্যাপারে জিজ্ঞেস করবে, কিন্তু দেখা গেল রাহুল সুস্মিতার পাশ কাটিয়ে এগিয়ে গেল অমৃতার দিকে। তারপর অমৃতার দিকে তাকিয়ে বললেন, অমৃতা ম্যাডাম, আপনার কি মনে হয় এখন ঠাম্মার অপারেশন করা সম্ভব?
অমৃতা কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু তাকে কিছু বলতে না দিয়ে ডক্টর সুস্মিতা বললেন, রাহুল রায়চৌধুরী, আপনাকে বুঝতে হবে আপনার ঠাকুমার অবস্থা অত্যন্ত ক্রিটিক্যাল, আর ব্রেনে ব্লাড ক্লট জমে আছে। কিন্তু এটাই তার একমাত্র সমস্যা নয়, তার হার্টের অবস্থা অত্যন্ত খারাপ। এই পরিস্থিতিতে তার মাল্টি অর্গান ফেলিয়ারের সম্ভাবনা নব্বই শতাংশ। কোনো কারণে যদি তার অপারেশন করা হয়, সেক্ষেত্রেও তার হার্ট এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে অপারেশন হয়ে যাবার পর উনি হয়তো খুব বেশি হলে তিন চার মাস বাঁচবেন। আর অপারেশন যদি সাকসেসফুল না হয় তবে তো ছেড়েই দিলাম। অপারেশন টেবিলেও ওনাকে আমরা চিরতরে হারিয়ে ফেলতে পারি, সেই সম্ভাবনাও প্রবল। আমার তো মনে হয় ডক্টর বৃষ্টি ব্যানার্জি স্বয়ং এসে যদি এই অপারেশনটা করতেন, তাহলেও এই অপারেশনের success rate twenty to thirty percent, এর বেশি নয় কোনো মতেই। এখানে অপারেশন কোনো সলিউশন হতেই পারে না। কি ডক্টর অমৃতা, ভুল বললাম? না, ঠিকই বলেছেন। অমৃতা সুস্মিতার সব কথায় হ্যাঁ বলে চলেছে দেখে সুস্মিতা আর তাকে পাত্তা না দিয়েই বললেন, দেখুন, আমার তো মনে হয় অপারেশন না করাই ভালো, তাতে ক্ষতির সম্ভাবনাই বেশি। তবে আমি আপনাকে একটা অন্য পথের কথা বলতে পারি। এই কথা শুনে রাহুল উদ্গ্রীব চোখে তাকালো ডক্টর সুস্মিতার দিকে। অন্য পথ? অন্য কিভাবে আপনি ঠাম্মার চিকিৎসা করতে চাইছেন? দেখুন, আমি কিন্তু ডক্টর নয়ন ঘোষের স্টুডেন্ট ছিলাম, আর আপনি হয়তো জানেন না, উনি হলেন master of alternative traditional medical treatment. আমি ওনার কাছ থেকে বেশ কিছু টেকনিক শিখেছিলাম, যেটার ব্যবহার করে আমি এই বর্তমান সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারি। আমি আকুপাঞ্চারের মাধ্যমে আপনার ঠাকুমার ব্রেনের ব্লাড ক্লটগুলো সরিয়ে দিতে পারি, তবে সেটা একটা টেম্পোরারি সলিউশন হবে মাত্র। টেম্পোরারি সলিউশন মানে ঠিক কি বলছেন বুঝতে পারছি না। না মানে আমি ওই আকুপাংচারের মাধ্যমে যদি ব্লাড ক্লটগুলোকে সরিয়ে দিই, তাহলে আপনার ঠাকুমা একেবারে আগের মতো হয়ে যাবেন, কিন্তু তার মেয়াদ একমাত্র একদিন। তারপর? এ আপনি কি বলছেন ডক্টর সুস্মিতা? ডক্টর সুস্মিতা সাফাই গাইবার ভঙ্গিতে বলেন, দেখুন মিস্টার রাহুল রায়চৌধুরী, আপনার ঠাকুমা এমনিতেও বেশি দিন বাঁচবে না, অপারেশন করলেও নয়, অপারেশন না করলেও নয়। ওনার দুর্বল হার্ট এই অপারেশনের ধকল বরদাস্তই করতে পারবে না। তাহলে এত কষ্ট দিয়ে লাভ কি? তার থেকে আকুপাংচারের মাধ্যমে যদি আমি একদিনের জন্য ওনাকে সুস্থ করে তুলি, তাহলে অন্তত আপনি সবার সামনে ওনাকে দিয়ে বলিয়ে নিতে পারবেন যে আর্য নির্দোষ।
আর তাহলেই আর্যর উপর সকলের যে সন্দেহ সেটা দূর হয়ে যাবে। বিস্মিত রাহুল বলে, আর তারপর ঠাকুমা? সুস্মিতা দুঃখজনক মুখভঙ্গি করে কাঁধ ঝাঁকিয়ে বলে, অসুস্থ হয়ে বেঁচে থেকেই বা কি লাভ বলুন তো রাহুলবাবু? অনুচ্চ কণ্ঠে চিৎকার করে ওঠে রাহুল, এসব আপনি কি বলছেন? সুস্মিতার এমন কথা শুনে হতবাক হয়ে গিয়েছিল অমৃতা। একজন পেশেন্ট সম্পর্কে ডক্টর কি করে এমন কথা বলতে পারে ভাবতেই পারেন অমৃতা। আপনি একজন ডক্টর সুস্মিতা, আপনার প্রায়োরিটি হওয়া উচিত পেশেন্ট আর আপনার পেশেন্টের চিকিৎসা, আর আপনি কি না সেখানে এইরকম একটা সাজেশন দিচ্ছেন? ছি! না না মিস্টার রাহুল রায়চৌধুরী, আপনি আমায় ভুল বুঝছেন। আসলে আমি তো আর্যকে অনেক ছোট থেকে দেখেছি, ওর মাথায় এতখানি বদনাম আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়, তাই জন্য এমন একটা সাজেশন দিলাম। I am really sorry. রাহুলের আর ডক্টর সুস্মিতার সাথে কথা বলার কোনো রুচি ছিল না। সে অমৃতার দিকে ঘুরে বলল, অমৃতা ম্যাডাম, আপনি কি মনে করেন অপারেশন করা উচিত? অপারেশন করাটা খুবই রিস্কের, সেটা সে খুব ভালো করেই জানে, কিন্তু এই রিস্কটা তাকে নিতেই হবে। তার দুটো কারণ। প্রথম কথা, রোগীকে সুস্থ করার ক্ষীণতম আশাও যদি থাকে, সে আশা ছাড়ে না অমৃতা। আর দ্বিতীয়ত, সে জানে রাহুলের ঠাম্মাকে সুস্থ করতে পারলে তবেই সে তার নিজের ছেলের হদিশ পাবে। আমি মনে করছি এই অপারেশন করলে রোগীকে ভালো করা সম্ভব। সুস্মিতা রাহুলকে বললেন, আপনি কি পাগল হয়েছেন? ডক্টর বৃষ্টি ব্যানার্জি অপারেশন করলেও যে এই অপারেশন কতখানি সফল হবে তাই সন্দেহ, আর সেখানে আপনি এতখানি রিস্ক নিচ্ছেন? সরি স্যার, আমি আপনাকে এমন যে কোনো যাতা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে দিতে পারছি না। রাহুল কিন্তু সুস্মিতার কথায় কর্ণপাত না করে অমৃতাকে বলল, ঠিক আছে, আপনি অপারেশনের ব্যবস্থা করুন। সুস্মিতার আর কিছুই করার থাকে না, বাধ্য হয়ে নিজের সমস্ত দায়ভার সে অমৃতার হাতে তুলে দেয়। অমৃতা ব্যাঙ্গালোরে নিজের সেক্রেটারি শ্রেয়াকে ফোন করে আগে থেকেই সহকারী ডাক্তারদের আসার কথা বলে দিয়েছিল। তারা কলকাতায় পৌঁছে যেতেই অমৃতা অপারেশনের বন্দোবস্ত করল। অমৃতা অপারেশনের ক্ষেত্রে নিজের সহকারীদের ছাড়া অন্য কারো সাহায্য নেওয়া পছন্দ করে না। অপারেশন থিয়েটারে অপারেশন টেবিলে পেশেন্টকে দেখে অমৃতার সহকারী ডক্টর বলে, ম্যাডাম, আপনি এত বড় রিস্ক নিয়ে অপারেশন করবেন? হার্টের অবস্থা তো অত্যন্ত খারাপ। প্রথম থেকেই এত নেগেটিভ ভেবো না, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। কথাটা বলে অমৃতা সবাইকে অবাক করে দিয়ে পেশেন্টের হার্টের চারপাশে বেশ কয়েকটা ইঞ্জেকশন দেয়। নিউরোসার্জন অমৃতাকে এইভাবে অল্টারনেটিভ মেডিকেল থেরাপি করতে দেখে আশ্চর্য হয়ে যায় সকলে। তারপর শুরু হয় ক্রিটিক্যাল ব্রেন সার্জারি। টানা পাঁচ ঘন্টা অপারেশন চলার পর ক্লান্ত শরীরে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে অমৃতা।
ওটির সামনের বেঞ্চে বসে দেয়ালে মাথা হেলিয়ে দেয়। তার এখনও যেন সাম্যর দেওয়া ওষুধের গতকালের হ্যাংওভার কাটেনি। চোখ বন্ধ করতেই হঠাৎ তার কানে ভাসে কচি গলার কথাগুলো, আমার বড়মাকে ভালো করে দাও না। হঠাৎ যেন মনে হয় সেই চোখগুলো তার বড্ড চেনা। কাঁচের দরজার ওপারে উত্তেজিতভাবে পায়চারি করছিল রাহুল। অমৃতা কাঁচের দরজা ঠেলে বেরিয়ে আসতেই সে ছুটে এলো অমৃতার দিকে। অমৃতা ম্যাডাম, আমার ঠাম্মা এখন কেমন আছেন? অমৃতা যেন তার কথা শুনতেই পায় না। অবাক চোখে এদিক ওদিক খুঁজতে থাকে বাচ্চাটাকে। কি হলো অমৃতা ম্যাডাম, বলুন আমার ঠাম্মা কেমন আছে? অমৃতা বলে, আচ্ছা, সেই যে ছোট বাচ্চাটা সকালে ছিল, ও কি আপনার ছেলে? ওকে এক্ষুনি একবার ডাকুন না প্লিজ। এবার কি তবে মুখোমুখি হবে আর্য আর অমৃতা? সুস্থ হয়ে উঠবে রাহুলের ঠাম্মা? মুছে যাবে আর্যর মাথা থেকে কলঙ্কের দাগ?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।